আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুকে নতুন এসেছি কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, তারা ফেসবুকে নতুন আছি, তারা পুরাতনদেরকে দেখে অনেকটা অনুপ্রাণিত হই। যেমন তাদের মধ্যে একজন রয়েছে ফার্স্ট অফ বিল্লাল ভাই এবং কমেডি আশিক, এরকম যারা সুন্দর সুন্দর ভয়েস দিচ্ছে, তো তাদেরকে দেখে বিশেষ করে বিলাল ভাইয়ের একটা ইনকাম তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে তিনি। তো এইটা শোনার পরে যারা মনে মনে চিন্তা করতেছেন যে কন্টেন্ট ক্রিয়েট করবেন, তবে একটা কথা মাথায় রেখেন, সে কিন্তু আজকে নতুন এক ধাপে এখান থেকে যে চুয়াল্লিশ লক্ষ টাকা তিন মাসে ইনকাম করেছে, বিষয়টা কিন্তু এমন না, সে কিন্তু অনেকটা পরিশ্রম করেছে, এখানে অনেকটা সময় নিয়েছে। তো আপনিও সময় সময় নেন এবং আপনার ভিতরে যে প্রতিভা আছে সেইটা ফুটিয়ে তোলার একটু চেষ্টা করেন। আসলে অন্যকে দেখে অন্যের কপি করে সফলতা অর্জন করা এটা আসলে আদৌ সম্ভব কিনা আমি জানি না, তবে মনে হয় না যে এটা সম্ভব। তো আপনিও পারবেন। যখন আপনি এখান থেকে ভালো কিছু করতে চাবেন, তো আপনার নিজস্ব যে প্রতিভা রয়েছে সেইটাকে অবশ্যই কাজে লাগাইতে হবে। বিলাল ভাইয়ের দিকে দেখলে বিলাল ভাই অনেকটা এগিয়ে গেছে, আমরা দোয়া করি সে আরও অনেক দূর এগিয়ে যাক। তবে তাকে দেখেও অবশ্যই আমরা অনেকটা অনুপ্রাণিত হই। তবে মায়ের পেট থেকে সত্যি বলতে কেউ কিছু শিখে আসে না, অন্যকে দেখেই তো একটু শিখার ট্রাই করে বা শিখবে, এটাই স্বাভাবিক। কারণ বিলাল ভাই এখান থেকে ভালো কিছু করতেছে, তো তাকে দেখেই হয়তো বা আমাদের মতো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট রয়েছেন তারা এই জগতে আসার একটু পরিকল্পনা করেছেন, তো তাদেরকে বলবো, আমি নিজেও নিজেই চেষ্টা করার মানে ভালো কিছু করার চেষ্টা করি। তো আপনারা যখন ভালো কিছু করবেন তাহলে আপনাদের ভিডিওটা অটোমেটিকলি অনেকেই দেখবে এবং খাবে। তো আশা করি আপনারা কারো কপি না করে সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, আর বিশেষ করে ভালো কিছু করার চেষ্টা করেন। আপনার যে মেধা আছে, মেধা শক্তিটা সেটা মানুষের সামনে, জাতির সামনে তুলে ধরেন, অটোমেটিকলি আপনারাও এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো বিশেষ করে আপনি যে বিলাল ভাই একটা কথা বলেছিল যে ভাই আসলে কাউকে কপি করতে বলে নাই, অরিজিনালে তাকে দেখে আপনি অনুপ্রাণিত হয়েছেন ঠিক আছে, কিন্তু সেও কিন্তু বলেছে যে কপি করা যাবে না। আসলে কপি করাটা তাতে নিজের ইমেজ থাকে না। যখন আপনি একত্রিতভাবে নিজে নিজে কিছু করতে পারবেন তখনই আপনার হয়তো ইমেজটা ঠিক থাকবে এবং আপনার ফ্যান ফলোয়ার অটোমেটিকলি হবে, ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো আমার এই কথাতে যদি ভুলভ্রান্তি হয় তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।